নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সকলকে অনেক অনেক স্বাগত। আজকে আমি ভিডিওতে যে 13টি গাছ খুব কম যত্নে সারা বছরই প্রায় ফুল দেবে সেটা নিয়ে আলোচনা করতে চলে এলাম। তাহলে প্রথমেই আসি আমি জবা গাছে। জবা গাছ হাইব্রিড এবং দেশি ভ্যারাইটি দুটিই জবা গাছ হয়। যে সমস্ত জবা গাছগুলো প্রচুর পরিমাণে ফুল দেয় সেটি হলো দেশি জবা। জবা গাছ মার্চ মাস থেকে ফুল দেওয়া শুরু করে, কিন্তু একদম নভেম্বর মাস অবধি ফুল দেয়। কিন্তু যেগুলো হাইব্রিড ভ্যারাইটি সেগুলো নভেম্বর মাস থেকে মার্চ মাস অবধি প্রচুর পরিমাণে ফুল দেয়, আর দেশিগুলো শীতে কালে ফুল একটু কমই দেয়। জবা গাছ কম বেশি সারা বছরই ফুল দিয়ে থাকে, কিন্তু হাইব্রিড গাছগুলো একটু খাবার বেশি দিতে হয় আর যত্নও করতে হয় বেশি। তো বন্ধুরা, আমরা ছাদ বাগানে কিংবা নিজের বাগানে 365 দিন ফুল পাওয়ার জন্য অবশ্যই আমরা জবা গাছ লাগাবো। সুন্দর সুন্দর বিভিন্ন ভ্যারাইটিস জবা, হাইব্রিড এবং দেশি জবা লাগাবো। সেই জবাতে আমাদের ছাদ বাগান রঙিন হয়ে থাকবে। ছাদ বাগান সারা বছর রঙিন করতে চাইলে অবশ্যই আমরা জবা গাছ লাগাবো। জবা গাছে তেমন খুব পরিচর্যা লাগে না, জলটা পরিমিত জল দিতে হবে আর মাঝে মধ্যে খাবার দিতে হবে। সর্ষের খোল ভিজানো জল কিংবা চা পাতার জল, কলার খোসা ভিজানো জল দিলেই আমাদের জবা গাছ সারা বছরই প্রচুর পরিমাণে ফুল দেবে। দেশি লাল এই জবাটা আমার বাগানে প্রচুর পরিমাণে ফুল দিচ্ছে। এটা একটা বালতির মধ্যে আছে, কিন্তু প্রচুর পরিমাণে ফুল দেয় এবং হাইব্রিড ভ্যারাইটিগুলো প্রচুর ফুল দেওয়া শুরু করেছে। শীতকালে 2 মাস এরা ডরমেন্সির পিরিয়ডে চলে যায়, তারপর আবার যে গরম পড়তে শুরু করে বসন্তকাল কিংবা মার্চ মাস থেকে প্রচুর পরিমাণে ফুল দেয়। জবা গাছ আমাদের খুব হার্ডি গাছ, অবশ্যই আমরা আমাদের ছাদ বাগানে জবা গাছ লাগাবো। 365 দিন ফুল পেতে অবশ্যই আমরা একটু যত্ন তো নিতেই পারি জবা গাছের জন্য। তারপরে যে গাছটা আসবো সেটা হলো বাগান বিলাস বা বোগেনভেলিয়া, এবং আমরা কাগজ ফুলও বলে থাকি। এই গাছ একদমই হত যত্নে, একদম কম যত্নে হয়ে থাকে। গ্রীষ্মের প্রচণ্ড পরিমাণে রৌদ্র এদেরকে যেমন কিছু ক্ষতি করতে পারে না, বর্ষার প্রচণ্ড বৃষ্টিও এদের ক্ষতি করতে পারে না। বিভিন্ন ভ্যারাইটিস হয়ে থাকে, সারা বছর কম বেশি আমাদের ফুলও দিয়ে থাকে। যাদের আমাদের গাছ লাগানোর ইচ্ছে আছে কিন্তু সময় কম যেসব বন্ধুদের, অবশ্যই তারা এই বোগেনভেলিয়া গাছ বা বাগান বিলাস গাছ লাগাও। তারপরে 3 নম্বরে আসছি টগর ফুল। টগর অনেক রকম ভ্যারাইটিস হয়ে থাকে, টগর, মিনি টগর, ডবল পেটাল টগর এবং সুগন্ধিযুক্ত টগর হয়ে থাকে। এইটা আমার যেটা আছে এটা বেশ সুগন্ধিযুক্ত টগর। এই টগরটা বেশ সুন্দর ফোটে। আর এইটা হলো থোপা টগর। থোপা টগরও প্রচুর পরিমাণে ফোটে আর কোনো যত্নই লাগে না, একটু জলটা পরিমিত দিলেই ব্যাস আমাদের ছাদ বাগান আলো করে সারা বছরই প্রায় দিয়ে থাকে। শীতের 2 মাস ডরমেন্সি পিরিয়ডে চলে যায়, তখন ফুল দিতে পারে না। তাহলে বন্ধুরা, আমরা যারা খুব সহজে ছাদ বাগানে গাছ লাগাতে পছন্দ করি তারা অবশ্যই টগর গাছ আমরা লাগাবো আর প্রচুর পরিমাণে আমরা টগর ফুলও পাবো। আমার কাছে দুটো ভ্যারাইটিসই আছে, কেননা যে চায়না টগর বা মিনি ভ্যারাইটিসের টগরটা সেটা আমার নিচের বাগানে আছে, এখনও ফোটা শুরু করেনি। আর এই যে থোকা টগরটা, এটা এখন ফুটতেও শুরু করেছে প্রচুর পরিমাণে, আর দেখতেও বেশ ভালো লাগে, এর একটা মিষ্টি মিষ্টি গন্ধও আছে। তারপর চলে আসি সুগন্ধিযুক্ত একদম বেল ফুল। বেল ফুল আমাদের ছাদ বাগানে অবশ্যই লাগাবো। গরমের বাগানে সুগন্ধিতে ছাদ বাগান ভরিয়ে দিতে হলে আমাদের বেল ফুল লাগাতেই হবে। আর বেল ফুল শীতের 2 মাস পর একদম এই মার্চ থেকে নভেম্বর অবধি প্রচুর পরিমাণে ফুল দিয়ে থাকে। মাঝে মধ্যে একটু যত্ন করতে হবে, এরা একটু পটাশ জাতীয় খাবার বেশি ভালোবাসে, চা পাতার জল। তারপর আসি 5 নম্বরে, যে গাছটা না থাকলে আমাদের ছাদ বাগানের সৌন্দর্য একদম ব্যাহত হয়, সেই হলো নাগচম্পা গাছ। নাগচম্পা গাছ দেখুন আপনারা, এত সুন্দর লাগে দেখতে, ফুলগুলো এত সুন্দর ফুটে থাকে এবং খুব সহজ পরিচর্যায় সারা বছর প্রচুর পরিমাণে ফুল দিয়ে থাকে। আমি যেসব বন্ধুরা আমার ভিডিও দেখছেন অবশ্যই তাদের অনুরোধ করব নাগচম্পা গাছ ছাদ বাগানে লাগান, আর ছাদ বাগান ফুলে ভরে যাবে একদম। আর এই গাছ লাগানোর খুব একটা অসুবিধাও নেই, কেন খুব সহজ পরিচর্যায় এই গাছ হয়ে থাকে। আর আমরা ছাদ বাগানে গাছগুলোয় যে খাবার দিয়ে থাকি সেই খাবার যদি সব গাছে একটু করে দিয়ে দিই তাহলে খুব সহজেই গাছগুলো প্রচুর পরিমাণে ফুল দেবে আর খুব সুন্দর বেড়ে উঠবে। তারপরে আমি আসছি রঙ্গন ফুল গাছ। 6 নম্বরে আছে মিনিয়েচার ভ্যারাইটি রঙ্গন ফুল গাছ। এই রঙ্গন ফুল সাদা, গোলাপি বিভিন্ন কালারে হয়ে থাকে, হলুদ, লাল, যে কোনো কালার যে কোনো ভ্যারাইটিস আপনারা লাগাতে পারেন। আর দেশি ভ্যারাইটির রঙ্গনও প্রচুর পরিমাণে ফুল হয়ে থাকে। এটা একদমই সারা বছরই ফুল দিয়ে থাকে। শীতে 2 মাস একটু কম ফোটে, কিন্তু প্রচুর পরিমাণে ফুল দেয়, গাছও ঝোপালো হয় আর ফুলগুলো খুবই সুন্দর লাগে দেখতে। ছাদ বাগানে যদি এরকম একটা গাছ থাকে তাহলে ছাদ বাগানের সৌন্দর্য একটা আলাদা রূপই নেবে।
এরপর এই গাছগুলোতে একটু খোল ভিজানো জল কিংবা যদি আমরা কলার খোসা ভেজানো জল, চা পাতা জল, এগুলো দিলেই এই গাছ খুব তাড়াতাড়ি বেড়ে ওঠে এবং ফুলে একদম ভরে যায়, ফুল অনেক দিন পর্যন্ত থাকে। তারপর যে গাছটায় আমরা আসছি সেটা হলো ইউফোরবিয়া মিলি। এই মিলি গাছ যদি আমরা ছাদ বাগানে লাগাই, খুব কম যত্নে, জলও খুব কম লাগে, প্রচুর পরিমাণে সারা বছর ফুল দিয়ে থাকে। আর এত পরিমাণ ফুল ফোটে যে একদম ছাদ বাগান রঙিন হয়ে থাকে। এটা কাটিং থেকে গ্রো করা যায়, খুব সহজেই কাটিং থেকে এই গাছ গ্রো হয়ে যায়। একটু এই গাছে আমাদের লক্ষ্য রাখতে হবে জলটা যাতে কম দিতে হয়। জলটা যদি আমরা কম দিই তাহলে এই গাছে কোনো সমস্যাই নেই, নিজের থেকে প্রচুর পরিমাণে ফুল দেবে, প্রচুর ব্রাঞ্চেস হবে। আমার দুটো ভ্যারাইটিস আছে, একটা লাল আর একটা হালকা পিঙ্ক, দুটোই প্রচুর পরিমাণে ফুল দেয়। আর এই গাছটা ফুল সানলাইটে রাখলে রৌদ্র ভীষণ ভালোবাসে, ওই জন্যই আমরা যদি ফুল সানলাইটে রাখি প্রচুর পরিমাণে আমরা এখান থেকে ফুল পাবো। অবশ্যই বন্ধুরা যারা আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই ছাদ বাগানে এই যে মিলি গাছ অবশ্যই লাগান আর প্রচুর পরিমাণে ফুল পান আর রঙিন ছাদ বাগান উপভোগ করুন। তারপরে আসি অপরাজিতা ফুল। অপরাজিতা ফুলও সারা বছরই ফুল দিয়ে থাকে। শীতের 2 মাস, জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাস ডরমেন্সিওরেও থাকে, তখন ফুলটা একটু কম হয়। তাছাড়া সারা বছরই ফুল দিয়ে থাকে। এটা একটু লতানে গাছ, এই জন্য একটু সাপোর্ট দিলে খুব ভালো হয়। তারপর 9 নম্বরে আসি নীলঘণ্ট ফুল। এটা নীলঘণ্ট ফুল, কিন্তু আমার বাগানে এটা একটা সাদা ভ্যারাইটিসও হয়ে গেছে, ওই জন্যই এটা সাদা এবং নীল দুটো ভ্যারাইটিসই আমার বাগানে আছে। খুবই হত যত্নে, একদমই যত্ন লাগে না। শীতকালে খুব কম ফোটে, যেই শীত একটু শেষ হয়ে যায়, গরম পড়তে থাকে কিংবা বসন্তের আবহাওয়া চলে আসে, বসন্ত লেগে যায়, তখনই প্রচুর পরিমাণে ফুল ফুটতে শুরু করে। আর এর কোনো যত্ন ছাড়াই, আমার এগুলো নিচের বাগানেই আছে, কোনো যত্ন ছাড়াই প্রচুর পরিমাণে ফুল দেয়, দেখতেও বেশ সুন্দর লাগে। তো অবশ্যই বন্ধুরা ছাদ বাগানে যাদের নীলঘণ্ট গাছ নাই তারা আপনারা লাগাতেই পারেন। আর এর জন্য কোনো পরিচর্যা লাগেই না, একটু জল দিলেই হয়ে যায়। খুব ভালো লাগে দেখতে, আর ফুলও ভীষণ সুন্দর, ভীষণ অনেক প্রচুর পরিমাণে ফুটতে থাকে। তারপর আসি 10 নম্বরে রেন লিলি। রেন লিলি যদিও এটা রেন লিলি, কিন্তু যখনই বৃষ্টির জল পাবে তখনই এগুলো ফুটতে শুরু করে। আমার বাগানে এই তো বসন্তে জল পেয়ে রেন লিলিগুলো ফুটতে শুরু করেছে। এগুলো বাল্ব কিংবা বীজ দুটো থেকেই আমরা লাগাতে পারি, কোনো যত্ন দরকার নেই। শীতকালে একদম জল না দিয়ে ফেলে রাখলে, তারপর যেই শীতের শেষ একটু একটু করে জল দিলে আপনা আপনি নিজে থেকেই এর গাছগুলো গজিয়ে যায়, পাতাগুলো, আর কুড়িও চলে আসে, প্রচুর পরিমাণে ফোটে, ছাদ বাগান আলো করে থাকে। বিভিন্ন ভ্যারাইটিস হয় এটা, হলুদ, গোলাপি, সাদা, তিনটে কালারই হয়ে থাকে। তো আমার এখন সাদাটাই ফুটেছে, আর হলুদটা এখনও ফুটতে শুরু করেনি, ওটাও খুব তাড়াতাড়ি মনে হচ্ছে যেন ফুটেই যাবে। তাহলে বন্ধুরা, এখনও যারা লিলি ফুল লাগাওনি, রেন লিলি, তারাও একটা বাল্ব থেকে কিংবা বীজ থেকে রেন লিলি লাগানো শুরু করে দাও, প্রচুর পরিমাণে ফুটবে এবং ছাদ বাগান আলো করে থাকবে। আর 11 নম্বরে আসি করবি। এই করবি তো সারা বছরই ফুল দিয়ে থাকে, শীতকালেও কম বেশি ফুল দিয়ে থাকে। এটা আমি আগের বছরে হার্ড প্রুনিং করেছিলাম, এবার প্রুনিং করিনি, কিন্তু প্রচুর পরিমাণে কুড়িও চলে এসেছে আর প্রচুর মনে হচ্ছে ফুলও দেখা দেবে। আর ফুলগুলো দেখতে এটা অনেক ভ্যারাইটিস হয়ে থাকে, লাল হয়, সাদা হয় এবং গোলাপি হয়, ডবল পেটাল এবং সিঙ্গেল পেটালই হয়ে থাকে। এটা আমার সিঙ্গেল পেটাল নয়, এটা ডবল পেটাল, প্রচুর পরিমাণে ফোটে। তারপর 12 নম্বরে আসি আমরা অ্যাডিনিয়াম। অ্যাডিনিয়ামও প্রচুর পরিমাণে ফুল দিয়ে থাকে। যাদের গোলাপ লাগানোর শখ যেসব বন্ধুদের, কিন্তু সময়ের অভাবে গোলাপ লাগাতে পারেন না, তারা অবশ্যই এই হার্ডি প্ল্যান্ট যেটা অ্যাডিনিয়াম আপনারা খুব সহজেই লাগাতে পারেন। আর এই অ্যাডিনিয়ামটা সারা বছরই ফুল দিয়ে থাকে, শীতেও প্রচুর পরিমাণে ফুল দেয়। জলটা একটু কম দিতে হবে, আর যদি প্রতিদিন জল দেওয়া যেতে পারে তখন আমাদের পটিং মিক্স যেটা আমরা মাটি দেবো সেটা যেন আমাদের ঠিকঠাক হয়, বালির পরিমাণ বেশি থাকে। তারপর আসি 13 নম্বরে পর্তুলেকা। পর্তুলেকা তো খুব কম যত্নেই একদম হয়ে থাকে, মার্চে এবং মার্চ মাস থেকে ফোটা শুরু করে, কিন্তু শীতকালে যেন মানে মৃতপ্রায় হয়ে বেঁচে থাকে, কিন্তু মার্চ মাস থেকে আবার নতুন করে পাতা গজিয়ে প্রচুর পরিমাণে ফুল দিয়ে থাকে। আমরা টাইম ফুলও বলে থাকি। তাহলে বন্ধুরা, ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক ভালো।